আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে সূরাতুল মাআরিজের বেশ কিছু আয়াত তিলাওয়াত করব এবং সেই আয়াতগুলির ভিতরে কোন কোন কায়দা, কোন কোন নিয়মগুলি ব্যবহৃত হয়েছে তাহা আজকে আমরা এই ভিডিওটির ভিতরে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করে কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ একটি বিষয় আপনি বুঝতে সক্ষম হবেন। চলুন তাহলে আজকে আমরা তিলাওয়াত দ্বারা ভিডিওটি শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سأل سائل بعذاب واقع للكافرين ليس له دافع من الله ذي المعارج. سأل سائل سأل سأل এখানে কোনো টান হবে না। সাইলুম সায় চার আলি পরিমাণ টান, হুরুফে মাদ্দার পরে হামজা আছে, এই জন্য এটা মাদ্দে মুত্তাসিল হবে, চার আলি পরিমাণ টান দেব। সাইলুম বিআযাবিন ওয়াকি'। ইলুম এখানে তানবিনের পরে বা আছে, তো তানবিনের পরে বা থাকলে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহকারে পড়ব। এই গুন্নাটাকে বলা হবে ইকলাব গুন্না। বিআযা যা একালিক পরিমাণ টানা আছে মাদ্দা আসলি। বিউ এখানে তানবিনের পরে ওয়াও আছে, ঈদগামে বা গুন্না হবে এবং ওয়া এখানে একালিক পরিমাণ টান হবে। সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি' للكافرين ليس له دافع। কাফ কাটে দেওয়ার কা একালি পরিমাণ টান হবে মধ্যে আসলি, এখানে একালি পরিমাণ টান হবে। ফিরিনা রিনা এখানে মধ্যে আসলি একালি পরিমাণ টান হবে। লাইসা লাইসা লাহু উল্টা পেশের কারণে একালি পরিমাণ টান হবে। দাফি' দা এখানে মধ্যে আসলি একালি পরিমাণ টান হবে। লিল কাফিরিনা লাইসা লাহু দাফি'।
মিনাল্লাহি যিল মাআরিজ, মিনাল্লাহি, মিনাল্লাহি, এখানে খাড়া যাওয়ার জন্য একালিক পরিমাণ টান হবে। যিল মাআরিজ, মাআরিজ, আইন মাদ্দে আসলি একালিক পরিমাণ টান, রিজ জিমে হালকা পরিমাণ কলকলা হবে। মিনাল্লাহি যিল মাআরিজ। تعرج الملائكة والروح إليه في يوم كان مقداره 50,000 سنة. تعرج الملائكة, মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুত্তাসিল হবে, হরফে মাদ্দার পরে হামজা আছে একই শব্দের ভিতরে, এই জন্য এক থেকে আমরা চার আলি পরিমাণ টান দিয়ে পড়ব। মালা মাদ্দে মুত্তাসিল হবে এটা। তা'রুজুল মালাইকাতু ওয়ার-রূহু, ওয়ার-রূহু, ওয়ার-রূহ, রুই একালি পরিমাণ টান হবে মাদ্দে আসলি। ওয়ার-রূহু ইলাইহি ফি, এখানে মধ্যে আসলে একালি পরিমাণ টান হবে। ইয়াউমি মি, এখানে তানবিন, তানবিনের পরে কাপ আছে, ইকফা গণ্য হবে। কানা, আবার কায়ে একালি পরিমাণ টান। মিকদারুহু 50,000 সানাহ, মিক কফে হালকা পরিমাণ কলকল হবে, দায় একালি পরিমাণ টান, হুই একালি পরিমাণ টান, খামসিনা সিনে একালি পরিমাণ টান, আলফা সানাহ কোনো ধরনের টান হবে না। تعرج الملائكة والروح إليه في يوم كان مقداره 50,000 سنة. فاصبر صبرا جميلا. فاصبر فاصبر, এখানে রয়, এটা রটা পাতলা হবে। ফাসবির সবে সবে বাই কলকলা হবে, র এটা গুণনা হবে, ইকফা গুণনা। ফাসবির সাবরান জামিলা জামিলা, জামি মিমে মাদ্দে আসলি একালি পরিমাণ টান, আর লা এখানেও একালি পরিমাণ টান হবে। এটা মাদ্দে আওয়াজ। মাদ্দে আওয়াজ কাকে বলবো? শেষে যদি দুই জবর থাকে ওয়াকফ করার কারণে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো এবং এক জবর করে পড়বো। জামিলা না আছে, জামিলা বলবো, এটা মাদ্দে আওয়াজ।
ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা। ইন্নাহুম, এটা ওয়াজিব গুনাহ হবে। ইন্নাহুম, হুম গুনাহ হবে না। ইয়ারাউ, রাও এখানে নরম হবে। নাহু হুই আকালি পরিমাণ টান, বাই মাদ্দে আসলি আকালি পরিমাণ টান, দা এখানে মাদ্দে আওয়াজ একালি পরিমাণ টান। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা। ওয়ানারাহু করিবা, ওয়ানারা খাড়া যাবার জন্য একালি পরিমাণ টান। ওয়ানারাহু করিবা, করি ইয়া মাদ রয়েছে, মাদ্দে আসলি একালি পরিমাণ টান, করিবা মাদ্দে আওয়াজ একালি পরিমাণ টান হবে। ইয়াউমা তাকুনু আস-সামাউ কালমুহলি, ইয়াউমা ইয়াউমা তাকু মাদ্দে আসলি একালি পরিমাণ টান। নুস-সামা এটা মাদ্দে মুত্তাসিল হবে, হুরফে মাদ্দার পরে হামজা একই শব্দের ভিতরে, এই জন্যে সামা এক থেকে আমরা চারালি পরিমাণ টানবো, মধ্যে মুত্তাসিল হবে এটা। কাল মুহলি, কাল মুহলি, ইয়াউমা তাকুনু আস-সামাউ কাল মুহলি ওয়া তাকুনুল জিবালু কাল ইহনি, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনি। ওয়া তাকু মাদ্দে আসলি একালি পরিমাণ টান হবে। নুল, নুন লামকে ধরবে, নুল জিবালু বা একালি পরিমাণ টান মাদ্দে আসলি। কাল ইহনি ওয়া তাকুনুল জিবালু কাল ইহনি। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, ওয়ালা এখানে একালি পরিমাণ টান হয় মাদ্দে আসলি। ইয়াসআলু ইয়াসআলু হামিমুন হামিমা, হামি এখানে একালি পরিমাণ টান হবে ইয়া মাদ্দের কারণে, মানে মাদ্দে আসলি, মুনটা গণ্য হবে না। তানবিনের পরে হা আছে হরফে ইজহার, এই জন্য এটা গণ্য হবে না। হামি, এই হামি একালি পরিমাণ টান মাদ্দে আসলি, আর হামিমা এখানে মাদ্দে আওয়াজ একালি পরিমাণ টান হবে। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা।
ইউবাসসরুনাহুম, ইউবাসসরুনাহুম, রু মাদ্দে আসলি একালি পরিমাণ টান হবে, নইলে আর কোথাও টান হবে না। ইউবাসসরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। ইয়াওয়াদ্দুল মুজরিমু, মুজ কলকলা হবে হালকা, র পাতলা হবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি, লাউ ইয়াফতাদি, এখানে তাদি মাদ্দে আসলি একালি পরিবর্তন হবে ইয়া মাদ্দের কারণে। লাউ ইয়াফতাদি মিন আযাবি, নুন সেকেন্ডের পরে আইন, তার মানে হুরুফে ইজারের অক্ষর আইনটা, এই জন্য মিন গুণনা হবে না। মিন আযাবি, যায় একালি পরিমাণ টান হবে। ইয়াউমি ইযিম, এখানে অনেকেই ভুল পড়ে, ইয়াউমা ইজিম বলে থাকে এরকম। ইয়াউমি ইযিম বিবানি, ইয়াউমি ইযিম জালে তানবিন, তানবিনের পরে বা আছে, ইকলাব গুণ হবে, মিম দ্বারা পরিবর্তন করলাম তানবিনের উচ্চারণটাকে। মিন আযাবি ইয়াউমি ইযিম বিবানি ইউবাসসরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি। প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওটির মধ্য থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।